আপনারা যারা পল্লী বিদ্যুৎ লাইনম্যানে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে লাইনম্যান জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রধান কাজ হবে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো আপনার কি দরকার। আপনাদের সময় দেওয়া হবে ষাট মিনিট, পরীক্ষা হবে আশি মার্কের। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। বাংলায় বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ মার্কের পরীক্ষা হবে। প্রশ্ন প্যাটার্ন ঠিক দেখতে পাচ্ছেন যে ঠিক এই রকম প্রশ্ন প্যাটার্ন আসবে। আপনাদের কাজ কেমন? কাজ আপনাদের বিদ্যুৎ লাইনের যাবতীয় কাজ আপনাদের করতে হবে। বিদ্যুৎ লাইনের যত কাজ আছে সব কাজই আপনাদের মাধ্যমে হবে। আপনাদের কোন কোন টপিকস পড়ে গেলে মোটামুটি ভালো প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো ভালোভাবে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা যদি পারেন কোথাও থেকে ভালো করে সংগ্রহ করে পড়ে যাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, পল্লী বিদ্যুৎ প্লাস বিদ্যুৎ লাইন সম্পর্কিত এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো ভালো করে পড়ে যাবেন। কোন কোন বই পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এখানে যে বইগুলোর নাম বলা হয়েছে, যেমন বাংলার জন্য এই দুইটা, ইংরেজির জন্য এইটা, সাধারণ জ্ঞানের জন্য লাইনম্যান প্লাস জব রিভিউ এইটা, আর গণিতের জন্য গণিত, এই সবগুলো বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যে কোনো লাইব্রেরি থেকে সবগুলো বইয়ের পিডিএফ, সবগুলো বই কাগজের বই, সবগুলো কাগজের বই যদি আপনি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে প্রায় চার হাজার টাকার মতন। আর যদি সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে প্রাইস রাখবো মাত্র একশো টাকা। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের বলছি যে আগে থেকে প্রিপারেশন নেন, পরীক্ষার আগে গিয়ে প্রিপারেশন নিতে হবে, ভালো করতে হবে, এই চিন্তা ভাবনা বাদ দেন। আগে থেকে পড়াশোনা করলে আপনি ভালো করতে পারবেন। মোটামুটি ফিফটি পার্সেন্ট প্লাস মার্ক উঠাইতে পারলে আপনার জবটা হবে। যেহেতু এটা আহামরি কঠিন কোনো প্রশ্ন করা হবে না, মোটামুটি একটু প্রশ্ন করা হবে। আপনারা যাদের বই কেনার সামর্থ্য নেই তারা আরেকটা কাজ করতে পারেন, সেটা যে কোনো বড় ভাইয়ের কাছ থেকে আপনি যদি বিশেষ প্রিলিমিনারি প্রশ্নগুলো পড়ে যান তবুও আপনি এখানে পাশ করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল।